আপনাদের জন্য একটু আলাদা কিছু, যা তৈরি করি তার থেকে আলাদা কিছু তুলে ধরি। সত্যি বলতে যারা এই সোশ্যাল মিডিয়ার সাথে যুক্ত বা ইউটিউবার বলতে পারেন বা গভর্নমেন্ট জবও যারা করে না, নিজেদের জন্য কখনো সময় দেওয়া যায় না। প্রাইভেট কর্পোরেট সেক্টরের যে প্রেশার, তার মধ্যে থেকে আপনি যদি অ্যাটলিস্ট ছ মাস সাত মাসের মধ্যে একদিনের জন্য হলেও নিজের জন্য একটু সময় বের করবেন, সেটা কিন্তু অনেক আপনার যে মাইন্ড ফ্রেশ করতে অনেকটা হেল্প করবে। ব্যস্ততম জীবন, আর এই ব্যস্ততম জীবনের মধ্যেই নিজের জন্য একটু সময় বের করে আজকে এসেছি সমুদ্র সৈকতে। বর্তমানে আছি মন্দারমনি সমুদ্র সৈকত, দীঘা, দিউ দীঘা, ওল্ড দীঘা। তার মধ্যেই একটা জিনিস আপনাদেরকে দেখাচ্ছি, একটু সামনে আসুন। আমরা তো অনেক সময় সমুদ্রের মাছ খেয়ে থাকি, সামুদ্রিক কাঁকড়া খেয়ে থাকছি, শঙ্কর মাছ অনেকে খেয়ে থাকছেন, কিন্তু সেই শঙ্কর মাছ বা সমুদ্রের কাঁকড়া কিভাবে ধরা হয় দেখেছেন কখনো? যদি না দেখে থাকেন আসুন আমার সাথে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে সামুদ্রিক মাছ শিকারের জন্য যাওয়ার যে প্রসেস, এখানে দেখুন বাইরে যে সমুদ্র বা বোটগুলো সমুদ্রের চরের মধ্যে রাখা থাকছে, তো এইভাবেই কিন্তু হাতে ঠিলে এটাকে পুরো নিচে পর্যন্ত নিয়ে যাওয়া হচ্ছে। তারপর কিন্তু যে মাছ ধরার প্রক্রিয়া, এটা দেখুন একদম আমরা সমুদ্রের কাছে চলে এসেছি। এটা চরের মধ্যে ছিল, সেখান থেকে পুরো ঠিলে কিন্তু এখন যাওয়া হচ্ছে। এটা কিন্তু মাছ শিকারের জন্য যাওয়া হচ্ছে। তো আমরা এতদিন পর্যন্ত জাস্ট খাওয়ার যে সুখটা সেটাই অনুভব করি, কিন্তু যারা কষ্ট করে নিজেদের জীবন ঝুঁকি নিয়ে দূর সমুদ্র থেকে মাছগুলিকে আমাদের জন্য আমাদের ঘরের খাবার পর্যন্ত পৌঁছে যায়, তাদের কথা আমরা কোনোদিন ভাবি না। তো দেখুন এটাই হচ্ছে ওনাদের জীবন। ওনারা জাস্ট এখান থেকে ঠিলতে ঠিলতে প্রথমে এই বোটগুলিকে জলের মধ্যে নিয়ে যাবে, মানে সমুদ্রের মধ্যে। এটা সমুদ্র দেখতে পাচ্ছেন, মন্দারমনি সমুদ্র সৈকতে এসে স্নান সম্পূর্ণ করার পর এটা দেখলাম। এই যে বোটগুলি রয়েছে, একটু প্যান্টটা গুটিয়ে নি, ভিজে যাচ্ছে বুঝতে পারছি। তো এটাকে কিন্তু ঠিলে ঠিলে একদম নিচে পর্যন্ত নিয়ে যাওয়া হচ্ছে। তারপর কিন্তু ওনারা দূর সমুদ্রে চলে যাবেন, সেখান থেকে মাছ শিকার করে আসার পর আবার এই চরে আসবেন, এখান থেকে সেগুলিকে কালেক্ট করে। এখানে দেখুন আমার পাশে দেখুন আরো কয়েকটা বোট দেখতে পাচ্ছেন, এই বোটগুলি কিন্তু এখানে স্টে করে রাখা হয়েছে। দেখুন এখানে পুরো প্রসেসটা দেখুন, আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন চলুন। এটা কিন্তু একদম মানে ম্যানুয়ালি, এখানে কিন্তু কোনো মেশিন মানে ব্যবহার করা না, একদম সমুদ্রের মধ্যে আমরা দেখতে পাচ্ছি পুরো। এরপর সমুদ্র এটাকে জলে নিয়ে যাওয়া হবে। এরপর যখন ভাটা যখন হয়ে যাবে সঠিক সময় বুঝে ওনারা কিন্তু দূর সমুদ্রে পাড়ি দেবেন মাছ শিকারের জন্য। এটাই হচ্ছে মন্দারমনি সমুদ্র সৈকত থেকে আপনারা দেখতে পাচ্ছেন, মন্দারমনি সমুদ্র সৈকতে থেকে বর্তমানে আমি এই ভিডিওটি আপনাদের জন্য তৈরি করলাম। এই যে ভাইদের দেখছেন, দাদা ভাইরা, এনারা কিন্তু পুরো বোটটাকে ঠেলতে ঠেলতে জলের মধ্যে নিয়ে এলেন। এরপর ওখানে এটাকে নোঙর করে রাখা হবে। তারপর প্রয়োজন অনুযায়ী যখন ওনারা শুরু করবেন যাত্রা, তখন ওনারা দূর সমুদ্রে চলে যাবেন মাছ শিকারের জন্য। আপনাদের কার কার পছন্দের জায়গা এই সমুদ্র জানাবেন আপনারা। আমি সাধারণত অন্য টপিকের উপর সবসময় ভিডিও বানিয়ে থাকি, বাট আজকে ইচ্ছা হলো আপনাদের জন্য একটু আলাদা কিছু, যা তৈরি করি তার থেকে আলাদা কিছু তুলে ধরি।
সত্যি বলতে যারা এই সোশ্যাল মিডিয়ার সাথে যুক্ত বা ইউটিউবার বলতে পারেন বা গভর্নমেন্ট জবও যারা করে না, নিজেদের জন্য কখনো সময় দেওয়া যায় না। প্রাইভেট কর্পোরেট সেক্টরের যে প্রেশার, তার মধ্যে থেকে আপনি যদি অ্যাটলিস্ট ছ মাস সাত মাসের মধ্যে একদিনের জন্য হলেও নিজের জন্য একটু সময় বের করবেন, সেটা কিন্তু অনেক আপনার যে মাইন্ড ফ্রেশ করতে অনেকটা হেল্প করবে। তো আমি সেই প্রেশারটা অনেক বেশি থাকছিল কাজের মধ্যে, সবসময় কিছু না কিছু নিয়ে কোনো না কোনো টেনশন লেগেই থাকছে, তার মধ্যে থেকে নিজেকে একটু নিজের জন্য টাইম দেওয়ার জন্য একা একাই চলে এসেছি এই সমুদ্র সৈকতে। তো এসে কিছুটা রিল্যাক্সেশন হলো। প্রথম যখন এই সমুদ্রটাতে মানে মন্দারমণিতে আজকে আসার টার্গেট নিলাম, এখানে এসে কিন্তু অতটা স্যাটিসফাই ছিলাম না। কেন ছিলাম না? কারণ সমুদ্রের ঢেউটা অনেক কম, এখানে স্নান করার জন্য এই জায়গাটা উপযুক্ত না। কিন্তু এখানে তারপর আর এখানে দেখুন যে কাঁকড়াগুলি সব এখানে স্টোর করে রাখা, মানে জাস্ট এই মাছটা যখন ধরে আনা হলো তারপর কিন্তু এখানে এগুলিকে ছেড়ে দেওয়া হয়েছে। কাঁকড়াগুলি দেখুন জাস্ট পড়ে রয়েছে, এখনই কিছুক্ষণ আগে এটাকে তুলে নিয়ে আসা হলো এই মাছটাকে। এই মাছের পুরো এটা, হ্যাঁ সামুদ্রিক কাঁকড়া, এটা সামুদ্রিক কাঁকড়া, সমুদ্রে কাঁকড়া এটা। তো এইগুলি কিন্তু আমরা আমাদের নর্মাল বাড়িতে খাওয়ার জন্য, ওই যে একটা চলে যাচ্ছে দূরে। তো এটা কিছুক্ষণ আগেই কিন্তু জালটা তোলা হলো, তার জন্য কিন্তু এখানে রয়েছে। এই কাঁকড়াগুলি এখনো জীবিত রয়েছে, ওনারা কালেক্ট করে আবার নিয়ে যাবেন। একটু আকারে ছোট আছে বলে এটাকে ছেড়ে দেওয়া হয়েছে। অনেকে যেগুলি ছোট রয়েছে দেখুন, এই যে মাছগুলো রয়েছে খুব ছোট্ট এখন এই মাছগুলি, ওই জন্য এটাকে অতটা নেওয়া হয়নি। এটা এক্ষুনি ধরে গেল দেখলাম। তো চলুন পরবর্তী ভিডিও আপনাদের জন্য নিয়ে আসছি। এই কাঁকড়াগুলি কিন্তু ওনারা সংগ্রহ করে নিয়ে গেলেন না, তার কারণ হয়তো আকারে ছোট রয়েছে বলে বা কি জানি না, বাট কাঁকড়াগুলি কিন্তু এক্ষুনি ধরা হলো। এখনই যে জালটা এগুলো, এটা দেখুন একটা সামুদ্রিক মাছের ইয়ে, ছোট্ট শঙ্কর মাছ। এই মাছটাকে আমরা একটু বাঁচাবার চেষ্টা করি। এই দেখুন শঙ্কর মাছের একটা বাচ্চা, দেখতে পাচ্ছেন তো? চলুন দেখুন শঙ্কর মাছের বাচ্চা, এটাকে আমাদের সামনেই কিন্তু ধরে আনা হলো। আমি এটাকে বাঁচাবার চেষ্টা করে এখানে ছেড়ে দিলাম, যা বাট জানি না এটা বেঁচে আছে কিনা বা বেঁচে থাকবে কিনা। ছেড়ে তো দিলাম, দেখা যাক যদি বেঁচে থাকে তাহলে নতুন জীবন পাবে। তো চলুন আবারও একটা নতুন ভিডিও আপনাদের জন্য নিয়ে আসব। ততক্ষণের জন্য এই ভিডিওটি শেষ করলাম। আর একটা যে নৌকা রয়েছে, এই বোটটাকেও কিন্তু নিয়ে যাওয়া হচ্ছে। বোটটাকে দেখুন এখান থেকে ঠেলতে ঠেলতে কিভাবে নিয়ে যাওয়া হচ্ছে, পুরো ভিডিওটা আপনারা দেখতে পাচ্ছেন। নিচেতে বাঁশ দিয়ে দেওয়া হয়েছে, সেই বাঁশের ওপর দিয়ে এটাকে একটার পর একটা বাঁশ যখন ইয়ে হচ্ছে, এই বাঁশের ওপরে ওপরে এটাকে নিয়ে যাওয়া হচ্ছে সমুদ্র পর্যন্ত ঠেলে। এরপর কিন্তু জলের যে স্রোতটা ধীরে ধীরে বাড়ছে, তো জলটা আরো লেভেল উঠে আসছে, তারপর এটা কিন্তু দূর সমুদ্রে মাছ শিকারের জন্য যাওয়া হবে।
এখন থেকে ওনারা প্রসেস করছে এবং বাঁশটাকে বাঁশের ওপর দিয়ে লিভারের সিস্টেম করে কিন্তু ওনারা এটাকে নিয়ে যাচ্ছেন। দেখতে পাচ্ছেন যথেষ্ট ভারী আছে, এতটা বালির মধ্যে ঠেলতে ঠেলতে এটাকে নিয়ে যাওয়া এটা কিন্তু নর্মাল বিষয় না। আমাদের মানে ডিনার বা লাঞ্চের সময় আমাদের হাতে এসে খাবারটা পৌঁছে যাচ্ছে। হাইয়া হাই মারো হাইয়া হাইয়ো। কষ্টকর কিন্তু প্রসেস কষ্টকর, এত সহজে আসে না। সমুদ্রের মাছ ধরার প্রক্রিয়া এত সহজে আসে না। তো চলুন পরবর্তী ভিডিও আপনাদের জন্য খুব তাড়াতাড়ি নিয়ে আসবো। ততক্ষণের জন্য ভালো থাকবেন সকলে।